আপনি যে আপনার ফ্ল্যাটটা তাকে কেন দিয়েছিলেন?
সে কিডনি দিয়েছিল, তার জন্য তাকে ওটা বাড়িটা দেওয়া হয়েছে।
মানে আপনার
কিন্তু আমি ভুলে গেছিলাম,
না, আমি তো কখনো আলাদা ভাবিনি। স্বামী স্ত্রী কি আলাদা? আপনার বউ কি আলাদা? আপনি কি আলাদা? আপনার বউ আপনি আপন না? আমি আপন ভেবে করেছি। আমি একটা মেয়ে মানুষ, এই সংসারের পিছনে যতগুলো পয়সা।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো এবার কঠিন ভাবে ফেসে গেলেন তারেকের স্ত্রী টুনি, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
আপনি যে আপনার ফ্ল্যাটটা তাকে কেন দিয়েছিলেন?
সে কিডনি দিয়েছিল, তার জন্য তাকে ওটা বাড়িটা দেওয়া হয়েছে।
মানে আপনার
কিন্তু আমি ভুলে গেছিলাম যে জানতাম না যে এমন করবে, নাহলে আমি আমার মতো করে ঘরটা তৈরি করতাম না। কারণ সব তিনতলা বাড়ির সব ফ্লোর আলাদা, আমার ড্রয়িং রুম ট্রয়িং রুম এগুলো আমার পছন্দ মতো করে করা, বারান্দা থেকে শুরু করে সবকিছুই, টয়লেট, রান্নাঘর সবকিছু আলাদা একটু করে করা। সারা জীবন আমি এখানে কাটাবো এবং আমার এই ফ্যামিলি নিয়ে। কিন্তু
প্রত্যেকটা স্বামীর তো স্বপ্ন থাকে যে স্ত্রী সন্তান নিয়ে থাকার।
হ্যাঁ, আমারও সেই স্বপ্ন ছিল এবং তার জন্য আমি তৈরি করছিলাম। কিন্তু আজকে এসে দেখলাম আমার অপারেশনের পরে আমার ওয়াইফ একের পর এক পরকীয়া করতেছে এবং লাস্টেরটা তো আমি ধরলামই হাতে নাতে। ধরার পরে আমাকে জেল খাটালো, ওষুধ দিল না, না দিয়ে ওদের মারার প্ল্যানই ছিল। কিন্তু আল্লাহর রহমতে, আল্লাহ যারে মারে না তাকে কেউ মারতে পারে না। তিন দিন ওষুধ খাইনি, তারপরে আমার ছোট ভাই কোথা থেকে দৌড়ায় এসে আমাকে ওষুধ দেয়, খায়। তারপরে চল্লিশ দিন জেল খাটার পরে বেরিয়ে আবার অসুস্থ হয়ে যায়। এখানে একটা কিডনি রোগী এই জেলের ভিতরে সুস্থ থাকতে পারে না। পরে এক মাস দুই দিন আমি যে মেডিকেলে ছিলাম, এই পাঁচ তারিখে আমি বের হই।
আচ্ছা, আপনার স্ত্রী আপনাকে কিডনি দিয়েছে, আপনি যেহেতু আপনার কাছে কি সে ফ্ল্যাট চেয়েছিল?
হ্যাঁ, চেয়েছিল, বলেছিল আমি কিডনি দেবো, তুমি একটা ফ্ল্যাট আমাকে দিও। আমি দ্বিতীয় কোনো কথা বলিনি, আমি আরো খুশি হয়ে বলছে সবচেয়ে টপ ফ্লোর যেটা দোতলা, সেটাই তোমাকে দিব।
আপনার সাজানো গোছানো এইটা ছাড়া তার নামে তো অন্যটাও দিতে পারতেন, এটা আপনার নিজের নামে রাখতে পারতেন।
না, আমি তাকে ভালোবাসি এবং সে কিডনি দিবে। আমি মানে সে যদি আরো সুন্দর কিছু থাকতো, তাজমহল থাকতো, সেটাও আমি তাকে দিতাম।
বুঝতে পারছেন দর্শক? মানে স্বামীরা যদি ভালোবাসে কোনো নারীকে, কোনো স্ত্রীকে, বিশেষ করে স্ত্রীকে যদি কোনো স্বামী ভালোবেসে থাকে, তা তার হৃদয়ের সর্বস্ব দিয়ে চেষ্টা করে যে তাকে সুখে রাখার। আজকে যে স্ত্রী দাবি করেছে যে কিডনি দিয়ে বাঁচিয়েও স্বামীকে ধরে রাখতে পারলাম না, সেই স্ত্রীর মানে যে কর্মকাণ্ড, সেটা আজকে এই ভাইয়ের এই পরিস্থিতি না দেখলে বোঝা যাইত না। আজকে সেই বাসা থেকেও নাকি তাকে বের করে দেওয়া হয়েছে। তা আপনি কি সেখান থেকে মানে সেখানে আপনার থাকার পরিস্থিতি নাই কেন এখন?
আমার সবকিছু ওই ঘরে আটকানো আছে, আমাকে ওখান থেকে গ্রেপ্তার করে নিয়ে গেছিল ঘরের থেকে। আমার এই চশমাটা দেখতেছেন, এটা আমার ছোট ভাইয়ের জামা কাপড়, এই এই টি শার্টটা একজনে কিনে দিছে, এই এদিকানে দু একের ভিতরে কিনে দিছে। আমার জামা কাপড় সবকিছু, মোবাইল সবকিছু ঘরের ভিতর আছে। ও তালা মেরে যায় গুলশানে ভাড়া নিয়ে, তালা মেরে গিয়ে গুলশানে থাকে।
এই যে
আমাকে এগুলো দেয় না, এগুলো দিলেও তো আমি আমার পাশের রুম বা তিনতলাটা তো আমার, নিচতলা তো আমার, সে ভাড়া গুলা যদি না নিত, এগুলা দিয়ে আমি অন্তত ওষুধটা খেতে পারতাম এবং এখানে একটা রুম খালি করে আমি থাকতে পারতাম। তো সামনের দিকে চেষ্টা করবো একটা রুম খালি করে আমার ঘরে থাকার জন্য।
কারণ আপনার এই দুরবস্থা তৈরি হওয়ার আগে আপনি কেমন টাকার মালিক ছিলেন, কত সম্পদের মালিক ছিলেন?
না, আমি সম্পদ, আমার বাড়িটা তিনতলা, আমি পঁয়ষট্টি হাজার টাকা ভাড়া পাই বাড়িতে, এটাই আমার সম্পদ, আর অন্য কোনো কোনো সম্পদ আমার নাই।
সেই বা সেই বাসার ভাড়া কি আপনি এখন উঠায় চলতে পারতেছেন?
না, আমি তো ওই যে বের হয়ে যখন আমি একটু সুস্থ হলাম, আমি কাঁপতে কাঁপতে যখন কল মারছি তখন হয়ে গেছে তেরো তারিখ। আমি বারো তারিখেও আসতে পারি নাই, এগারো তারিখেও আসতে পারি নাই। ও দশ তারিখ না এগারো তারিখে পুরা ভাড়া উঠায় নিয়ে চলে গেছে।
তো যাই হোক প্রিয় দর্শক, যেই ঘটনাগুলা আমরা আসলে জানতে পারলাম, তো আপনি যে দাবি করলেন যে আপনার ওয়াইফ পরকীয়া করতেছে, মানে আপনার ওয়াইফ তো মিডিয়ার সামনে এসে একদম এমন ভাবে কথা বলতেছে যে আসলে সব সব দোষ আপনার।
হ্যাঁ, তারা অভিনয় জানে, তারা মিথ্যা কথা জানে, মিথ্যা কথা দিয়ে অনেক কিছুই সে বলতে পারে, প্রমাণ কিছু দিতে পারবে না। আর আমি প্রমাণ সব দিতে পারবো, দেখিয়ে দিতে পারবো যে এর সাথে এর সাথে প্রেম করছে, এইভাবে করছে, অনেকেই দেখছে। আর আর
আপনাদের আপনাদের সংসার কত বছরের?
আমার উনিশ বছর শেষ হয়ে বিশ বছরে পড়ছে, এবারও বিশটা গোলাপ আমি তাকে দিছি। কেন?
গোলাপ দিচ্ছেন,
হ্যাঁ, কারণ আমাদের বিয়েটা চোদ্দ ফেব্রুয়ারি ছিল, আমি জানতাম না যখন বিয়ে হয়েছে, ওকে আমি দেখছিলামও না বিয়ের আগে, এক নজরও দেখিনি। অনেকে বলছিল দেখার জন্য, আমি চুরি করে দেখিনি। আমি বলছি, আমি চোর না যে চুরি করি আমার বউ দেখতে যাবো বিয়ের আগে।
সন্তান আছে আপনার?
জি, তো ফেব্রুয়ারিতে, চোদ্দ ফেব্রুয়ারিতে আমাদের বিয়ে হয়। হ্যাঁ, বিয়ের পরে জানতে পারি যে চোদ্দ ফেব্রুয়ারি। তো আমি একটা করে এক বছরে একটা, দুই বছরে দুইটা, তিন বছরে তিনটা, চোদ্দ ফেব্রুয়ারি সকালবেলা গোলাপ এনে দিই। এই এই লাস্ট বিশটা যখন দিই তখনও আমার অনেক মন খারাপ, তারপরেও আমি দিছি বিশটা গোলাপ তাকে।
তো এখন আপনি কি কখনো ভাবতে পেরেছিলেন যে এই বিশ বছরের সংসার এভাবে আপনার ভেঙে যাবে?
কখনো ভাবি না এটা, ভাবলে
এখন এখন কি ভাঙার সম্ভাবনা আছে না জোড়া লাগার সম্ভাবনা আছে?
না, এটা ভাঙার সম্ভাবনা বেশি, এটা আর জোড়া লাগবে না। এটা তার কটাক্ষ কথাবার্তা বেড়ে গেছে, তার সাথে আমার
সে সে যদি আপনাকে মানে চ্যালেঞ্জ করে যে আপনি আর একটা পরকীয়া করেছেন, আপনি আর একটা বিয়ে করেছেন, এমন কোনো প্রমাণ সে বের করে দিতে পারবে?
হ্যাঁ, না, কখনোই পারবে না। যেটা আমি করি নাই সেটা কখনোই পারবে না, কেউ পারবে না, পৃথিবীর কেউ পারবে না যেটা আমি করি নাই। আর যেটা সম্ভব না, এটা বলে শুধু শুধু আর কি কথা বাড়ানো ছাড়া আর কিছুই না।
তো প্রিয় দর্শক, আমরা আসলে ভিডিও থেকে বিদায় নেবো। ভাইয়ের আসলে অবস্থা ভালো না, সে কথা বলতে বলতে কিন্তু বসে পড়েছে, মানে সে অসুস্থ, তার এই হাত কাঁপে, মানে এত পাওয়ারফুল ওষুধ তার খাইতে হয়, কিডনির সমস্যা, যেহেতু একটা কিডনি দিয়েছে, কিডনি তো এগুলা সচল রাখতে হলে অনেক মেডিসিন খাওয়া লাগে তার।
হুম।
তো যাই হোক, আপনারা একটু মতামত জানাবেন যে আসলে ঘটনা যেটা শুনলেন, এই যে ভাইয়ের কথাগুলো শুনলেন, এটা আপনার কাছে কেমন মনে হলো, একটু ভিডিওটি শেয়ার করে দেবেন।
আমার বাড়ি বর্তমানে, বাড়িটা তো আমার, তাকে আমি দোতলাটা দান করছি, এটা বলেছি। কিডনি রোগীরা নিজের বউ চালাতে পারে না, মানে তার চাহিদা পূরণ করতে পারে না দেখা আমার বউ পরকীয়া করতেছে, হয়তো আমাকে বলে না বা কাউকে বলে না।
যে জোর করে আমার ভাড়াটিয়াদেরকে ও ফোর্স করছে যে সাংবাদিকদেরকে সাথে করে নিয়ে গিয়ে যে এই টুনি সম্বন্ধে বলো, ও যে পরকীয়া করতো তোমরা যে দেখেছো এটা বলো। তো আমার ভাড়াটিয়ারা বলে আমরা তো আন্টি সম্বন্ধে এই ধরনের কিছু জানি না, কখনো কোনো কিছু দেখিনি, তাহলে আমরা কেন বলবো?
যেহেতু দোতলাটা থাকতাম আমরা, দোতলাটা ওর না উঠতে দিক, কিন্তু আমার অন্য রুমেও যদি আমি থাকতে পারি তাও ভালো। এটার বিষয়ে বলতেছি যে আমরা দুজন দুপুরবেলা খাওয়া দাওয়া করতাম, আমি আর টুনি। আমি ওষুধ নিতে বেরোতাম সাড়ে চারটা, চারটা, পাঁচটা, ঠিক এই পাঁচটার ভিতরে আমি বেরোতাম ওষুধ নিতে শ্যামলীতে। আমার বাসাতে কলমা থেকে বেরিয়ে শ্যামলীতে আসতে দেড় থেকে দুই ঘন্টা লাগে। ঠিক আমি ওষুধটা নিয়ে আবার বাসায় ব্যাক করতাম আটটা, সাড়ে সাতটা, নয়টার ভিতরে আমি বাসায় ব্যাক করতাম। এর ভিতরে কিন্তু তিন ঘন্টা মাত্র সময়। এই তিন ঘন্টার ভিতরে আমি যে আর একজনের সাথে পরকীয়া করতাম, এটা সে বড় কথা। আমি একজন কিডনি পেশেন্ট, আমি পাওয়ারফুল ওষুধ খাই। আর যদি কেউ কোনো কিডনি কিডনি কোনো রোগী যদি কারোর সাথে পরকীয়া বা আর একটা বউ চালাইতে পারে, মানে আপনাদের কি বলবো যে কখনো এটা সম্ভব না। কিডনি রোগীরা নিজের বউ চালাতে পারে না, মানে তার চাহিদা পূরণ করতে পারে না দেখা আমার বউ পরকীয়া করতেছে, হয়তো আমাকে বলে না বা কাউকে বলে না, না হলে এই পরকীয়া তো আগে করতো না। অপারেশনের এক বছর পরের থেকে তো ওর পরকীয়া বেড়ে গেছে, পরকীয়া করতেছে এবং হাতে নাতে আমি ধরছিও। আর আমার মতো এই যে অসুস্থ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কাঁপি, আমি এত পাওয়ারফুল ওষুধ খাই। আমার মতো রুগী এই জীবনে আমি যতদিন বেঁচে আছি এই জীবনে কখনোই আর একটা বউ বা আর একটা গার্লফ্রেন্ড চিন্তাও করতে পারবে না, কোনো পেশেন্টই না, কোনো কিডনি পেশেন্টই পারবে না। আর আমি কি আল্লাহর কাছ থেকে এই স্পেশালিস্ট? এগুলা যত বানাওয়াট কথা, আমার বউ অভিনয় জানে, আমার জেঠাশো অভিনয় জানে, আমার শাশুড়ি অভিনয় জানে, তারা অভিনয় করতো আগে। এরা অভিনয় করি মানুষের কাছে কত রকম মিথ্যা কথা। আমার বাড়ির কথা শোনেন, আমার বাড়ি বর্তমানে, বাড়িটা তো আমার, তাকে আমি দোতলাটা দান করছি এটা বলেছি, কিন্তু ও বল হ্যাঁ হ্যাঁ, কিডনির বিনিময়ে আমি দান করছি তাকে, দান লেখা আছে। তো বলা হচ্ছে আমি বাড়ি থেকে নাকি বের করে দিছি তাকে। আমি তারপরে গুম হয়ে আছি, গুম নাকি যেন শব্দটা বলে আমার মনে নাই, মানে আমি হারিয়ে আছি, অন্য বউয়ের কাছে আছি। ওরা চল্লিশ দিন খাটাইলো আমাকে জেল, তারপরে আমি এক মাস দুই দিন হচ্ছে মেডিকেলে, আর এর ভিতরে আমি অন্য বউয়ের কাছে কোন সময় গেলাম, অন্য বউয়ের কাছে কিভাবে আসি। আর আমার বাড়িতে যান, প্রতিটা ভাড়াটাকে জিজ্ঞেস করবেন যে তিন মাসের, এই মাসের ভাড়া সহ তিন মাসের ভাড়াটা কে নিছে। আমি এখনো আমার বাড়িতে উঠতে পারি নাই, আমার বিশ্বাস করবেন না, এখন পর্যন্ত আমি একটা কিডনির ওষুধ খেতে পাচ্ছি না। পুরাটা আপনার তিন মাসের ভাড়াও নিয়ে গেছে এক লাখ পঁচানব্বই হাজার টাকা। আমার বাড়ির ভাড়া আমি পাই পঁয়ষট্টি হাজার টাকা মাসে, একটা টাকা আমাকে দেয়নি। ও উঠিয়ে নিয়ে গুলশানে যায় নাচানাচি করে, এই যে এসব ভিডিও করে, সিনেমা দেখে, আমি শুনলাম আর কি, আমি ওর ভিডিও দেখি না, কেউ কেউ এনে যদি দেখায় যে হয় এইটুক এটুকুই দেখি, আমি ওর কোনো ভিডিওই দেখি না, কিন্তু আমি সব শুনি যে এইসব এইসব করছে, মানে ডাকাতি মিথ্যা কথা যারে বলে। যে আমার বাড়িতে যান, আমার এলাকায় যান, সবাইকে জিজ্ঞেস করেন তার ফ্যামিলি, তারা তিনজনা, ওদের অন্য কারো কথা বলছি না, তারা তিনজন কেমন, আমি কেমন, প্রত্যেকটা লোককে জিজ্ঞেস করবেন প্লিজ। আপনাদের আপনাদের কাছে অনুরোধ রইল, আমার বাড়িতে যাবেন আর ভাড়াটিয়াদের জিজ্ঞেস করবেন যে মাসের ভাড়া, তিন মাসের ভাড়াটা কে নিছে। তো এইগুলা ডাকাতি মিথ্যা কথা কেন যে তাকে আমি বের করে দিছি, সেই তো আমাকে এখন পর্যন্ত উঠতে দেয় নাই, তালা মেরে রাখছে, আমার কোনো রুম নাই যে ওই ওই বাসায়
মানে আপনি কি এখন আপনার বাড়িতে যাচ্ছেন না?
এখনো যায়নি, কারণ রুম নাই, আমি থাকবো কোথায়, ও তো তালা মেরে গেছে। আমি যখন অ্যারেস্ট হয়েছি তখন তো আমার এই বাসার থেকে তো অ্যারেস্ট হয়েছি, আমার চশমা থেকে শুরু করে জামা কাপড় সব তো এখানে, এখন পর্যন্ত তো আমার এই বাড়িতে উঠতে পারি নাই। এখন ও যদি আমার ওই বাড়িতে না উঠতে দেয়, যেহেতু দোতলাটাই থাকতাম আমরা, দোতলাটা ওর, না উঠতে দিক, কিন্তু আমার অন্য রুমেও যদি আমি থাকতে পারি তাও ভালো, যে অন্য রুম খালি নাই, যদি খালি হয় উঠি। তারপরে আমার মা বলছে বাবা তুই যাস না, ওরা তোকে মেরে ফেলবে, একবার মেরার জন্য মারার জন্য চেষ্টা করছে, এবারও মেরে ফেলবে, কারণ ওদের অনেক পাওয়ার। এই জন্য আমি সবার কাছে অনুরোধ করছি যে প্লিজ আমাকে হেল্প করবেন, যে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা কেউ যদি প্রমাণ করে দিতে পারে, টুনি হোক আর যে হোক, আমি সবার সামনে এরকম সবার যদি আমার মোবাইলটা বিশ বছর আপনারা চেক করবেন যে একটা মেসেজ এরকম আছে কিনা, একটা। আর ওর যদি আপনি এক মাস করেন হাজারটা পাইবেন মেসেজ, কারণ ক্ষণে মানে ওর অভাব নাই, ও সব সময় মোবাইলে কারোর সাথে না কারোর সাথে সম্পর্ক আছেই। ওর মোবাইলটা এক মাস শুধু ডিসেম্বর বা জানুয়ারির যে কোনো একটা মাস আপনারা চেক করেন, আপনারা মনে হয় পারেন, যেহেতু ওর বোন পারে চেক করতে। আর আমারটা বিশ বছর যদি আমি মোবাইল ব্যবহার করি, বিশ বছরই চেক করেন, কারণ মোবাইলটা ওর কাছে আছে, আমার কাছে না, আমার মোবাইল আমার কাছে নেই। আমার বাড়ি বর্তমানে, বাড়িটা তো আমার, তাকে আমি দোতলাটা দান করছি, এটা বলেছি। কিডনি রোগীরা নিজের বউ চালাতে পারে না, মানে তার চাহিদা পূরণ করতে পারে না দেখা আমার বউ পরকীয়া করতেছে, হয়তো আমাকে বলে না বা কাউকে বলে না।
যে জোর করে আমার ভাড়াটিয়াদেরকে ও ফোর্স করছে যে সাংবাদিকদেরকে সাথে করে নিয়ে গিয়ে যে এই টুনি সম্বন্ধে বলো, ও যে পরকীয়া করতো তোমরা যে দেখেছো এটা বলো। তো আমার ভাড়াটিয়ারা বলে আমরা তো আন্টি সম্বন্ধে এই ধরনের কিছু জানি না, কখনো কোনো কিছু দেখিনি, তাহলে আমরা কেন বলবো?
যেহেতু দোতলাটাই থাকতাম আমরা, দোতলাটা ওর না উঠতে দিক, কিন্তু আমার অন্য রুমেও যদি আমি থাকতে পারি তাও ভালো। এটার বিষয় বলতেছি যে আমরা দুজন দুপুরবেলা খাওয়া দাওয়া করতাম, আমি আর টুনি। আমি ওষুধ নিতে বেরোতাম সাড়ে চারটা, চারটা, পাঁচটা, ঠিক এই পাঁচটার ভিতরে আমি বেরোতাম ওষুধ নিতে শ্যামলীতে। আমার বাসা থেকে কলমা থেকে বেরিয়ে শ্যামলীতে আসতে দেড় থেকে দুই ঘন্টা লাগে। ঠিক আমি ওষুধটা নিয়ে আবার বাসায় ব্যাক করতাম আটটা, সাড়ে সাতটা, নয়টার ভিতরে আমি বাসায় ব্যাক করতাম। এর ভিতরে কিন্তু তিন ঘন্টা মাত্র সময়। এই তিন ঘন্টার ভিতরে আমি যে আর একজনের সাথে পরকীয়া করতাম, এটা সে বড় কথা। আমি একজন কিডনি পেশেন্ট, আমি পাওয়ারফুল ওষুধ খাই। আর যদি কেউ কোনো কিডনি কিডনি কোনো রোগী যদি কারোর সাথে পরকীয়া বা এর একটা বউ চালাইতে পারে, মানে আপনাদের কি বলবো যে কখনো এটা সম্ভব না। কিডনি রোগীরা নিজের বউ চালাতে পারে না, মানে তার চাহিদা পূরণ করতে পারে না দীক্ষা আমার বউ পরকীয়া করতেছে, হয়তো আমাকে বলে না বা কাউকে বলে না, না হলে এই পরকীয়া তো আগে করতো না। অপারেশনের এক বছর পরের থেকে তো ওর পরকীয়া বেড়ে গেছে, পরকীয়া করতেছে এবং হাতে নাতে আমি ধরছিও। আর আমার মতো এই যে অসুস্থ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কাঁপি, আমি এত পাওয়ারফুল ওষুধ খাই। আমার মতো রোগী এই জীবনে আমি যতদিন বেঁচে আছি এই জীবনে কখনোই আর একটা বউ বা আর একটা গার্লফ্রেন্ড চিন্তাও করতে পারবে না, কোনো পেশেন্টই না, কোনো কিডনি পেশেন্টই পারবে না। আর আমি কি আল্লাহর কাছ থেকে এই স্পেশালিস্ট? এগুলা যত বানাওট কথা, আমার বউ অভিনয় জানে, আমার জেঠাশো অভিনয় জানে, আমার শাশুড়ি অভিনয় জানে, তারা অভিনয় করতো আগে। এরা অভিনয় করি মানুষের কাছে কত রকম মিথ্যা কথা। আমার বাড়ির কথা শোনেন, আমার বাড়ি বর্তমানে, বাড়িটা তো আমার, তাকে আমি দোতলাটা দান করছি এটা বলেছি, কিন্তু ও বল হ্যাঁ হ্যাঁ কিডনির বিনিময়ে আমি দান করছি তাকে, দান লিখে আছে।
মানে দান করেননি আপনি, আপনি তো তাকে কিডনি।
তো বলা হচ্ছে আমি বাড়ি থেকে নাকি বের করে দিছি তাকে। আমি তারপরে গুম হয়ে আছি, গুম নাকি যেন শব্দটা বলে আমার মনে নাই, মানে আমি হারিয়ে আছি, অন্য বউয়ের কাছে আছি। ওরা চল্লিশ দিন খাটাইলো আমাকে জেল, তারপরে আমি এক মাস দুই দিন হচ্ছে মেডিকেলে। আর এর ভিতরে আমি অন্য বউয়ের কাছে কোন সময় গেলাম, অন্য বউয়ের কাছে কিভাবে আছি। আর আমার বাড়িতে যান, প্রতিটা ভাড়াটে জিজ্ঞেস করবেন যে তিন মাসের, এই মাসের ভাড়া সহ তিন মাসের ভাড়াটা কে নিছে। আমি এখনো আমার বাড়িতে উঠতে পারি নাই। আমার বিশ্বাস করবেন না, এখন পর্যন্ত আমি একটা কিডনির ওষুধ খেতে পাচ্ছি না। পুরাটা আপনার তিন মাসের ভাড়াও নিয়ে গেছে এক লাখ পঁচানব্বই হাজার টাকা। আমার বাড়ির ভাড়া আমি পাই পঁয়ষট্টি হাজার টাকা মাসে, একটা টাকা আমাকে দেয়নি।
ও উঠিয়ে নিয়ে গুলশানে যায় নাচানাচি করে, এই যে এসব ভিডিও করে, সিনেমা দেখে, আমি শুনলাম আর কি, আমি ওর ভিডিও দেখি না, কেউ কেউ এনে যদি দেখায় যে হয় এইটুক এটুকুই দেখি, আমি ওর কোনো ভিডিওই দেখি না, কিন্তু আমি সব শুনি যে এইসব এইসব করছে। মানে ডাকাতি মিথ্যা কথা যারে বলে, যে আমার বাড়িতে যান, আমার এলাকায় যান, সবাইকে জিজ্ঞেস করেন তার ফ্যামিলি, তারা তিনজনা, ওদের অন্য কারো কথা বলছি না, তারা তিনজন কেমন, আমি কেমন, প্রত্যেকটা লোককে জিজ্ঞেস করবেন প্লিজ। আপনাদের আপনাদের কাছে অনুরোধ রইল, আমার বাড়িতে যাবেন আর ভাড়াটিয়াদের জিজ্ঞেস করবেন যে মাসের ভাড়া, তিন মাসের ভাড়াটা কে দিছে। তো এইগুলা ডাকাতি মিথ্যা কথা কেন যে তাকে আমি বের করে দিছি, সেই তো আমাকে এখন পর্যন্ত উঠতে দেয় নাই, তালা মেরে রাখছে, আমার কোনো রুম নাই যে ওই ওই বাসায়
মানে আপনি কি এখন আপনার বাড়িতে যাচ্ছেন না?
এখনো যায়নি, কারণ রুম নাই, আমি থাকবো কোথায়, ও তো তালা মেরে গেছে। আমি যখন অ্যারেস্ট হয়েছি তখন তো আমার এই বাসার থেকে তো অ্যারেস্ট হয়েছি, আমার চশমা থেকে শুরু করে জামা কাপড় সব তো এখানে, এখন পর্যন্ত তো আমার এই বাড়িতে উঠতে পারি নাই। এখন ও যদি আমার ওই বাড়িতে না উঠতে যায়, যেহেতু দোতলাটাই থাকতাম আমরা, দোতলাটা ওর, না উঠতে দেখ, কিন্তু আমার অন্য রুমেও যদি আমি থাকতে পারি তাও ভালো, যে অন্য রুম খালি নাই, যদি খালি হয় উঠি। তারপরে আমার মা বলছে বাবা তুই যাস না, ওরা তোকে মেরে ফেলবে, একবার মেরার জন্য মারার জন্য চেষ্টা করছে, এবারও মেরে ফেলবে, কারণ ওদের অনেক পাওয়ার। এই জন্য আমি সবার কাছে অনুরোধ করছি যে প্লিজ আমাকে হেল্প করবেন, যে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা কেউ যদি প্রমাণ করে দিতে পারে, টুনি হোক আর যে হোক, আমি সবার সামনে এরকম সবার, যদি আমার মোবাইলটা বিশ বছর আপনারা চেক করবেন যে একটা মেসেজ এরকম আছে কিনা, একটা। আর ওর যদি আপনি এক মাস করেন হাজারটা পাইবেন মেসেজ, কারণ ক্ষণে মানে ওর অভাব নাই, ও সব সময় মোবাইলে কারোর সাথে না কারোর সাথে সম্পর্ক আছেই। ওর মোবাইলটা এক মাস শুধু ডিসেম্বর বা জানুয়ারির যে কোনো একটা মাস আপনারা চেক করেন, আপনারা মনে হয় পারেন, যেহেতু ওর বোন পারে চেক করতে। আর আমারটা বিশ বছর যদি আমি মোবাইল ব্যবহার করি, বিশ বছরই চেক করেন, কারণ মোবাইলটা ওর কাছে আছে, আমার কাছে না, আমার মোবাইল আমার কাছে নেই।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।